যুবক ভাইরে, কোনো দিকে নজর নাই। তুমি আর আমি মনে করতেছি মনে হয় গুনাহ করছি অনেক, আল্লাহ মনে হয় আর মাফ করবে না। আল্লাহ তাআলা কয়, বান্দা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। কয় বান্দা যদি একবার গুনাহ করে, যদি বান্দা গুনাহ করার পরে তওবা করে, আল্লাহ তাআলা মাফ করার জন্য প্রস্তুত আছে। আল্লাহ তাআলা এমন মাফ করে দিয়া দিবে। কয় যত গুনাহ করো আল্লাহ তাআলা অবশ্যই আল্লাহ তাআলা মাফ করবে। মুসলমান ভাইরা আমার, কেমন মাপ! বনি ইসরাইল যুগের এক ঘটনা। আল্লাহর একজন বান্দা যুবক এক দুইটা খুন নয়, প্রায় নিরানব্বইটা খুন করে ফেলছেন। যুবকের মনে বড় ভয় ধরে গিয়েছে। এই যুবক দিলের কান লাগাইয়া শোনো, তোমাদের বড় প্রয়োজন এই দেশের জন্য, ইসলামের জন্য। আমরা রক্ত দিলেই যুবকরা যদি রক্ত দেয়, সেই জায়গার ভিতরে বিজয় অর্জন হয়। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, দেশের জন্য হোক আর ইসলামের জন্য হোক, প্রস্তুত থাকতে হবে। কখন কোন সময় ডাক আসে আমরা মাথায় কাফন লইয়া দাঁড়িয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আর কোনো দিকে নজর নাই। ওই আল্লাহর বান্দা যুবক কি গুনাহ করেছে? অনেক গুনাহ করেছে, এক প্রায় নিরানব্বইটা খুন করেছেন। করার পরে একজন আবেদের কাছে, পাদ্রীর কাছে গেছে। যাওয়ার পরে জিজ্ঞাসা করেছে, আল্লাহর বান্দা, আমি অনেক গুনাহ করছি, বলেন তো আল্লাহ আমাকে মাফ করবে না নাই? ডাক দে বলে, কি গুনাহ করছো? কয় প্রায় নিরানব্বইটা খুন করছি, বলেন মাফ হবে কিনা? ডাক দে বলে, আরে যুবক, তুই নিরানব্বইটা খুন কইরা তুই মাপ চাইতে আসছস, তোর মাপ নাই, তোর জন্য জান্নাতের দরজা নাই। ওই যুবকের মাথা গরম, কয় কি রে, নিরানব্বইটা খুন করছি, আমার যদি মাপ না হয়, আমার জন্য যদি জান্নাতের দরজা খোলা নাই, তাহলে এখন আমি কি করব। এখন আমার উপায় কি? জাহান্নাম তো যাইতে হবে, আমি কি করব? যুবকটা বড়ই প্রেশান। যখন এই কথা বলেছে, যুবকের মাথা গরম হইয়া গেছে। কয় যখন তুই বলছিস আমার মাপ নাই, নিরানব্বইটা খুন করছি, তোকে তোকেও এইবার আমি জবাই করে ফেলবো, তোকেও হত্যা করব। আল্লাহর বান্দা ওই যুবকটা নিরানব্বইটার পরে ওই আবেদকে, ওই পাদ্রীকেও খুন কইরা ফেলায়। একশোটা খুন করছে। খুন করার পরে কয় হায় রে, নিরানব্বইটা খুন করছি, করার পরে গেলাম আল্লাহর বান্দার কাছে, একজন বান্দার কাছে, পাদ্রীর কাছে। এই বেটা তো দেখি কয় আমার মাপ নাই, এই বেটাকে খুন করে ফেললাম, এখন আমার কি হবে? আল্লাহর বান্দার মধ্যে মনের মধ্যে ভয়। ইন্নামাল মুমিনুনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আসলে যারা মুমিন হয়, যাদের অন্তরের ভিতরে যখন আল্লাহ তাআলার কথা বলা হয়, প্রকৃত মুমিন তো হইল তারাই, যখন তাদের সামনে আল্লাহ তাআলার কথা বলা হয় তাদের অন্তরটা ভয়ে থরথর করে কেঁপে যায়। যুবকের বড় ভয় লাইগা গেল, হায় কি রে, আমার তো আর মাপ নাই, একশোটা খুন কইরা ফেলাইলাম, সেঞ্চুরি খুন কইরা ফেলাইলাম, মাপ নাই, বলো এখন আমি কোথায় যাই, কার কাছে যাই যে মাপ পাবো? হঠাৎ করে একজন আল্লাহর বান্দার কাছে গেল, জিজ্ঞাসা করলো, ভাই আমি তো খুন করেছি, বলেন আমার গুনাহ কি মাপ হবে কি না? ওই একজন ব্যক্তি বলল, এই যুবক, কোনো টেনশনের কারণ নাই, অমুক জায়গার মধ্যে একজন আল্লাহর ওলি আছে, তার কাছে যাও, সে এত সুন্দর পরামর্শ দিবে, পরামর্শর পরে তুমি অবশ্যই সফল হইয়া যাইবা। যুবক আল্লাহর বান্দার মনের মধ্যে ভয়, আল্লাহ গো, এই জাহান্নামের আগুন কেমন সহ্য করব, এত খুন করলাম, জেনা করলাম, হায়রে সকল গুনাহ করছি, কেমন কইরা মাপ পাবো? না না, এমন করে আর জীবন চলবে না, জীবনটাকে একটু পরিবর্তন করতে হবে, পরিবর্তন করলেই আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিবে। আল্লাহর বান্দা এক বুজুর্গের কাছে গেল, জিজ্ঞাসা করলো, দৌড়িয়া যাওয়ার পরে বলে, হুজুর আমি তো অনেক খুন করছি, নিরানব্বইটা খুন করার পর আমি একজন একজন পাদ্রীর কাছে গেছি পরামর্শ নেওয়ার জন্য। ওই ব্যক্তিটা বলল, আমার নাকি গুনার মাফ হবে না, আমার নাকি তওবা কবুল হবে না, আমি ওই ব্যক্তিটাকেও খুন করে আসলাম, বলেন এখন মাফ হবে কিনা? আল্লাহর ওলি ডাক দেয়া বলে, যুবক, কোনো চিন্তার কারণ নাই, টেনশনের কারণ নাই। কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এই যুবক, কোনো টেনশনের কারণ নাই। আল্লাহ তাআলা জানাইয়া দেয়, হে বান্দারা, তোমরা আমার রহমত থেকে, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হইও না। জমিন থেকে আসমান পর্যন্ত তোমরা গুনাহ করে ফেলছো, কোনো সমস্যা নাই, আল্লাহ তাআলা হইলাম আমি রহমান। আরে বান্দা, আর রহমানুদ দুনিয়া আর রহিমুল আখির। কয় বান্দারে, তোমরা যদি আমি আল্লাহ তাআলাকে একবার ঠিক মতো ডাকার মতো ডাকতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিয়া দিব।
কই যুবক, টেনশনের কারণ নাই, তওবা করো, আল্লাহ তাআলা তোমাকে মাফ কইরা দিবেন। এজন্য মুসলমান এই যুবক ভাই, এখনো যারা অনেক গুনাহ করছো, মনে করতেছো অনেক গুনাহ করলাম, মনে হয় মাফ হবে না, না রে ভাই না, আল্লাহ তাআলা তওবার দরজা খোলাইয়া রাখছে। এখনো পর্যন্ত গভীর রাত, গভীর রজনীতে প্রেমিকার সাথে কথা বললে একটা যুবকরে জিজ্ঞাসা যদি করো, ভাই গভীর রজনীতে কথা বলে লাভ কি, দিনের বেলা কথা কইলেও তো তুমি পারো, কিন্তু গভীর রজনীতে কথা বললে চোখগুলোর এমনিতে পাওয়ার কমে যাবে, অনেক সমস্যা হবে, তারপরও কেন কথা বলো, না পাক জিনিসটার সাথে এত কেন কথা বলো? তখন বলবে ভাই ওই সময় মহব্বত বৃদ্ধি হইয়া যায়, আশেক আর মাশুকের মহব্বত বৃদ্ধি হইয়া যায়। আরে ভাই তারপরে বুঝলাম, তারপর কেন কথা বলো? কয় গভীর রজনীতে কথা বললে অনেক মায়া মহব্বত জইমা যায়। আল্লাহ তাআলা কয় বান্দা, আমি আল্লাহ তাআলা হইলাম রহমান, আমি আল্লাহ তাআলা হইলাম মেহেরবান। গভীর রজনীতে দুনিয়ার চেয়ারম্যানের দরজা বন্ধ হইয়া যায়, এমপির চেয়ারম্যানের দরজা বন্ধ হইয়া যায়, সকলের দরজা বন্ধ হইয়া যায়। আল্লাহ তাআলা কয় বান্দা, রাত বারোটার পরে আমার দরজাটা খুইলা যায়, বল বান্দা বল, আমি আল্লাহ তাআলার কাছে যদি একবার ডাকার মতো ডাকতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিয়া দিব। দুজন দুজনার সনে প্রেম হয় সঙ্গোপনে, প্রভু তুমি আমার আমি তোমার, চুক্তি মোদের ভালোবাসা। বলেন তো ভালোবাসা হবে কার সাথে? আরো চিৎকার মাইরা কোন ভালোবাসা হবে কার সাথে? দুজন দুজনার সনে প্রেম হয় সঙ্গোপনে, প্রভু তুমি আমার আমি তোমার, চুক্তি মোদের ভালোবাসা। নারায়ে তাকবীর।